কুমিল্লার লালমাইয়ের কোটবাড়িতে যেদিকে তাকানো যায় শুধু সবুজের সমারোহ। নানান জাতের গাছ সবুজের আভা ছড়াচ্ছে ১.৫ শতাধিক একর আয়তনের বার্ড ক্যাম্পাসে। প্রতি বছর জাতীয় এবং আন্তর্জাতিক সভা, সেমিনার, কর্মশালা কিংবা ভ্রমণে এখানে বেড়াতে আসেন হাজারো শিক্ষার্থী, পর্যটক। তমাল, নাগলিঙ্গম, কালামানি, ব্রেডফ্রুট, হাইড্রোলিয়া, এজেলিয়া সহ প্রায় ১৫ থেকে ২০ ধরনের বিরল প্রজাতির গাছ আছে এখানে। টিলার ঢালে ঢালে গাছের বিপুল এই সম্ভার মুগ্ধ করে সবাইকে।
গাছের সাথে আমার আগে কখনো এরকম পরিচিত হয়নি।
যদি বার্ডে একটি বৃক্ষ মিউজিয়াম তৈরি হয় তাহলে সবাই বৃক্ষরাজি সম্পর্কে ভালো ধারণা নিতে পারবে।
শুধু প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই নয়, দুর্লভ এইসব গাছ চিনতে এবং পছন্দের গাছ কিনতে অনেকেই আসেন বার্ড ক্যাম্পাসে।
এখন বাইরে অন্যান্য নার্সারিতে বিরল প্রজাতির চারা পাওয়া যায় না, বাইরে বিভিন্ন প্রজাতির চারা পাওয়া যায়।
এছাড়াও আপনার হাইড্রোলিয়া, অ্যাজেলিয়া, তারপর নাগলিঙ্গম এর মতন সব দুর্লভ বৃক্ষ কিন্তু এখানে বিরাজমান।
বর্তমানে ৩টি নার্সারির মাধ্যমে বিভিন্ন গাছের কলম এবং চারা তৈরি করে কম দামে বিক্রি করছে বার্ড কর্তৃপক্ষ।
আমাদের ফ্যাকাল্টি মেম্বাররা যারা আছেন তারা যে যেখানে থাকি, যে ফল খাই, যে ফুল দেখি সেটা এখানে সংগ্রহ করি এবং আমরা যারা দেশে বিদেশে প্রশিক্ষণে যাই সেখান থেকে কিন্তু আমরা অনেকগুলো ফুল ফল নতুন যেগুলো দেখি এগুলো নিয়ে আসি।
গাছের এই বিশাল সংগ্রহ দেশ বিদেশের দর্শনার্থীদের কাছে তুলে ধরতে প্রতি বছর ফুল এবং ফল উৎসব আয়োজনের উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি।